না, কালো হলে হবে না। না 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 না।
আরে তা আমি কি করব?
না বাবা, তুমি মাফ করো আমাকে। বাবা তুমি মাফ করো আমাকে।
কি করছো তুমি? লেখাটা কি লেখা রয়েছে দেখো, ড্রেসটা কেমন?
Alright, so hey guys, ticket চলে এসেছে new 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 video নিয়ে বেবে।
আরে জিও গুরু।
তো বেবি আজকের ব্লগটা তোমরা হয়তো ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে, ঠিক আছে? তো এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটা দেখো, সেখানে enjoy করো। আর আমি এখন যাবো নিচে, তো এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। ঠিক লিখলাম তো বানানটা?
একদম। এবার ইউটিউব নেমটা লেখ।
এখান থেকে লিখবো?
হ্যাঁ,
এরকম জায়গা থেকে। এখানে আসছে ঠিকঠাক সবুজের মধ্যে আকাশে।
হ্যাঁ আসছে, ভালো লাগছে মোটামুটি।
Five minutes later.
Ten minutes later.
এখানে তাহলে তো।
এই কি করছো তুমি? আমি এখানে লিখছি দেখছো, পেন্টিং করছি না?
হুম, দেখেছি।
তাহলে দেখো অলমোস্ট কিন্তু কাজ কমপ্লিট। কিট্টু রয় জিরো নাইন ইউটিউবের লোগো দিয়ে দিয়েছি, ইউটিউবের নেম। ভাই একটু বস্তাটাই উল্টাও, নেক্সট নেক্সট নেক্সট, পিছনে কি লেখা আছে? হাই গরমি, হো হাই গরমি, তোমাকে হেভি লাগছে কিন্তু, ঠিক আছে, হাই গরমি। তো এই কাস্টিংটা এখন হয়েছে, আর জানি না কি হবে। পিছন দিকটা দেখি, পিছন দিকে ঘোরা দেখি, পিছন দিকটা আর কি করলে ভালো লাগে ভাবছি, ঠিক আছে। তো পরে কথা বলছি তোমাদের সাথে ব্লগে, ঠিক আছে। তো কেমন লাগছে আমাকে এটা কমেন্টে জানিয়ে দিও। তো পরে কথা বলছি।
A few moments later.
এই যে যে ফোনটা, হ্যাঁ এই যে যে ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা মাসিমুন্ডির, তো আগের দিন কিনেছিলাম এই ফোনটা, ঠিক আছে। তো ফোনটা কেনার পরে ব্যাক কভারটা আর কেনা হয়নি, তো যার ফলে কি না মাসিমুনি ফোনটা নিয়ে না কাজে যেতে পারছে না। তো আমাকে দু তিন দিন ধরে বলেছে যে ব্যাক কভার ব্যাক কভার লাগবে। তো আমিও ভাবছিলাম যে না একটা ব্যাক কভার দেবো, কারণ কি নতুন ফোন ভাই, ক্যামেরা যদি কিছু হয়ে যায় তো কিছু একটা খারাপ হয়ে যেতে পারে। তো ভাই রিস্ক নিয়ে কোনো লাভ নেই। তো আমি এখন এই ফোনটাতে, এখন দেখো সাতটা আটান্ন বাজে, তো আমি এখন যাবো হচ্ছে বাজারের দিকে, ঠিক আছে। তো বাজারের দিকে কী নিয়ে যাবো, এই যে আমার এই ছোট্ট গাড়িটাকে নিয়ে, ঠিক আছে। তো আমার এই ছোট্ট গাড়িটাকে নিয়ে আমি যাবো, আমার ছোট্ট গাড়ি ব্যাক কভারটাকে লাগিয়ে নিয়ে আসি, ঠিক আছে, তারপরে কথা বলছি, চলো।
Five minutes later.
দেখো আমি না এই সাইকেলটাকে নিয়ে বাইরে রাস্তায় বেরোলাম, কিন্তু আমি একটা জিনিস দেখলাম, হাওয়াটা দেখো কত কমে গেছে, আগের থেকে না অনেক কমে গেছে। হাওয়াটা একটু দিতে হবে সাইকেলটাতে। আর চালিয়ে চালিয়ে যাচ্ছি এবার রাস্তা দিয়ে। তো চলো, ও ভাই সাব, কারণ কি আমাকে এবার সাইকেলটা দেখি হাওয়াও মনে হয় দিতে হবে, কারণটা জানি না কত কি নেবে ব্যাক কভার। আমি যাচ্ছি এবার একা একাই যাচ্ছি সাইকেল নিয়ে, কি করবো ভাই সাব, ছোটা হ্যায় পর আপনা হ্যায়, ছোটা হ্যায় পর আপনা হ্যায়।
এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো যাই, তো ভেবে বাজারের মধ্যে এসে না অনেকটা পরিমাণে ঘুরছিলাম, আর ঘুরে অ্যাট লাস্ট মানে এই একটা কভার পেলাম। মারা বলছিল এইরকম টাইপের, মানে আমার মার ফোনটাও না সেম এরকম। আর দেড়শো টাকা নিল কভারটার, এই পঞ্চাশ টাকা ফিরেছে। আর এইটা হচ্ছে কভার, দেখতে পাচ্ছ। এই কভারটা নিয়ে এবার যাবো হচ্ছে বাড়ির দিকে, কারণ কি সেই লেভেলের মানে অনেক দোকান ঘুরেছিলাম, একে তো এই কভার পাওয়াই যাচ্ছে না একটু ওল্ড মডেল বলে, তার উপর একটা দোকানে পেয়েছিলাম। তো এখন পেয়ে এবার বাড়ির দিকে যাবো, বেরিয়ে যাবো, কারণ কি সাইকেলটা নিয়ে এসেছি আর যা মানে রাস্তা দিয়ে সবাই দেখছে, তো সেই লেভেলে হাসছে আমাকে দেখে, ঠিক আছে? তো এখন এখানে বেশি কথা বলবো না, তো এবার যাই বাড়ির দিকে যাই, তারপরে চলো।
এই যে এইটা কিনেছি।
না, কালো হলে হবে না। না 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 না।
আরে তা আমি কি করব?
না না বাবা, তুমি মাফ করো আমাকে। বাবা তুমি মাফ করো আমাকে। না বাবা, আমি নেব না।
নাইটি ফাইটি পরায় সারা সময় ফটো তুলিস কিন্তু।
কেন?
না না
আরে তা আমি খুঁজে পাচ্ছিলাম না তো।
না নেবে না তো, ফেরত দিয়ে দে।
না বাবা না।
আরে ফেরত কোথায় দেবো তুমি বলো? আরে দোকান থেকে নিচ্ছিল না তো,
খালি বলছি
দোকানে নিচ্ছিল না, আর কোনো দোকানে ছিল না।
না নিচে না তো আনতি না।
Five minutes later.
আমা এই দেখো, এই দেখো তোমার পাশে যে বস্তাটা, এই বস্তাটা হাত দিয়ে তোলো, এই বস্তাটা, এই বস্তাটা তোলো। আমি এটা ডিজাইন করেছি, এটা তোলো, বস্তাটা তোলো,
বলো আমার দেখা দেখা হয়ে গেছে বলো।
দেখো না বস্তাটা তোলো,
কি এ বস্তা দিয়ে কি হবে?
দেখো তুমি খুলে দেখেছো?
দেখ
খোলো বস্তাটা। হাতে আম নিয়ে কই যায়, কি করবো আম নিয়ে?
এই গোপাল
খোলো বস্তাটা দেখো, এটা যে করেছি ডিজাইনটা, খোলো। আরে হ্যাঁ এদিকটা, এদিকটা উপরে করো।
বাক্স কি?
বাক্স নাকি? লেখাটা কি লেখা রয়েছে দেখো। ড্রেসটা কেমন? নিচে লেখা রয়েছে ইউটিউবের লোগো দেওয়া, আর ইউটিউবের ইসেটা লোগোটা, আর এটা হচ্ছে YouTube Kittu Roy zero nine.
নিচে
নিচে ওটা অন্য লেখা, ওই লেখা আমার না, ওটা অন্য। পিছনে ঘোরাও, পিছনে ঘোরাও।
এই বাক্স এইটাই করছিস কি?
হ্যাঁ ওটা রং দিয়ে করেছি। আর এই দেখো, এই দেখো এইখানে লেখা, এই দেখো লেখাটা দেখো কি লেখা, হাই গার্মি।
কি?
হ্যাঁ হাই গরমি না, হাই গার্মি, গরমি নাকি গার্মি, গার্মি মানে গরম, গরম, বুঝেছো?
ও
বুঝেছো?
হ্যাঁ,
কেমন লাগছে বলো?
না আমার এসব ভাল লাগবে না, না আমার এসব ভাল লাগবে না।
কেন
কি করিস এই বাজে কাজ, বস্তা মস্তা দিয়ে এইগুলো একদম বাজে।
এগুলো নাকি বাজে? হ্যাঁ এটা এটাই তো পাবলিক রিয়াকশনের জন্য বানাইছি।
সর তুই এই মোবাইলেরই কালো আনছিস না।
তো এটাই দেখাচ্ছিল, তো এটা দেখালাম মাকে। এবার এটা রেখে দিয়ে এটা দিয়ে ভিডিও করবো পরে।
A few moments later.
তবে এখন দেখো কটা বাজে, একটা চুয়াল্লিশ, ঠিক আছে? আর এখন আমার বাড়িতে ছাড়া, ঠিক আছে, আমাদের পাড়াতে কারুর বাড়িতে কারেন্ট নেই, কারুর বাড়িতে বলতে গেলে কি তোমাদের যদি বিশ্বাস না হয় তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? কারণ কি আমি সেলিব্রিটি না ভাই, আমি সেলিব্রিটি না ভাই, আমি সেলিব্রিটি না ভাই, ওই জন্য আমার বাড়িতে কারেন্ট আছে।
এইটা কি কোনো কথা?
না না ভাই, ওরকম কোনো ব্যাপার না। দেখো পুরো অন্ধকার, দেখো ভাই সব I I পুরো বেগান হয়ে গেছে, দেখেছো?
Day two.
তো ভেবে এই ব্লগটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, আর নেক্সট ব্লগে কথা বলছি, আর এখানে বেশি কথা বলবো না আজকের জন্য। টাটা।